বন্ধুরা, পৃথিবীতে মানুষ অনেক অসম্ভব এবং প্রতিকূল পরিবেশেও বাড়ি তৈরি করেছে। এমনকি মানুষ পানিতে ভাসমান বাড়িও তৈরি করেছে। যারা আল্ট্রা মডার্ন ভিলা থেকে প্রশস্ত ম্যানশনের মতো একটি অনন্য ওয়াটারফ্রন্ট লাইফস্টাইল খুঁজছেন, তাদের জন্য একটি বিলাসবহুল এবং উদ্ভাবনী জীবনযাত্রার বিকল্প হিসেবে ব্যয়বহুল এই ভাসমান বাড়িগুলো তৈরি করা হয়েছে। সেঞ্চুরির আজকের এপিসোডে আমি দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক এবং ব্যয়বহুল 6টি ভাসমান বাড়ি, যা দেখলে আপনারা সেখানে একবার হলেও থাকতে চাইবেন। তো স্বাগতম আপনাকে সেঞ্চুরির আরও একটি নতুন এপিসোডে। Floating villa of Dubai. Dubai হচ্ছে সমস্ত অযৌক্তিকতা এবং ঐশ্বর্যের জন্য পরিচিত। অত্যাশ্চর্য ভাসমান সি হর্স ভিলাগুলোর আবাসস্থল এখানে। এই বিলাসবহুল ভাসমান স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো সমুদ্রতলের নিচে এবং উপরের 3টি স্তর জুড়ে বিস্তৃত, অন্য এক ধরনের জীবনযাপনের অভিজ্ঞতা প্রদান করে। পানির নিচের লেভেলের ডেকটিতে মাস্টার স্যুট এবং বাথরুম রয়েছে, যার মেঝে স্বচ্ছ কাচের দেয়াল দিয়ে ঘেরা। এর আশেপাশে প্রবাল প্রাচীর মেরিন লাইফের একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য উপহার দেয়। সমুদ্রের লেভেল সহ উপরের ডেকটি অতিথিদের জন্য বিনোদন বা উপভোগ করার জন্য উপযুক্ত থাকার জায়গা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে। এই আকর্ষণীয় ভাসমান বাড়িটির 3100 ফুটের কম্প্যাক্ট সাইজের একটি থাকার জায়গা রয়েছে। এই অ্যাপার্টমেন্টগুলোর 1.3 মিলিয়ন মার্কিন ডলার মূল্য নির্ধারণ করা হয়েছে, যা অত্যন্ত ধনী ইয়ট মালিকদের জন্য। যারা দুবাইয়ের নিয়মিত মেরিনার্স, এই ভাসমান সি হর্স ভিলাগুলো লাক্সারি বসবাসের জন্য দুবাইয়ের প্রতিশ্রুতির একটি প্রমাণ। Floating mansion in Miami. ফ্লোরিডার মিয়ামি লাক্সারি বসবাসের জন্য অস্বাভাবিক কিছু নয় এবং এর দক্ষিণ বিচের ভাসমান প্রাসাদটিকে একদম অন্য স্তরে নিয়ে গেছে। 5.5 মিলিয়ন ডলারের এই প্রপার্টি একই সাথে একটি ইয়ট এবং একটি ভিলার হাইব্রিড, যা বিশ্বের এই দুইয়ের জন্যই সেরা অফারটি করে। এই ম্যানশন বোটে 4000 বর্গফুটের থাকার জায়গা রয়েছে, যার মধ্যে রয়েছে 4টি বেডরুম, 4.5 ফুটের একটি বাথরুম এবং একটি প্রত্যাহারযোগ্য ডেক, যা এই গতিশীল বাড়ির মধ্যেই রয়েছে। এই ভাসমান ম্যানশনটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হলো যে এটি একটি বোতামের হালকা চাপেই একে জলের পৃষ্ঠ থেকে 18 ফুট উপরে তোলা যায়, যা রুক্ষ সমুদ্র এবং হারিকেন পরিস্থিতি থেকে সুরক্ষা দেয়। এই ম্যানশনটি অত্যাধুনিক প্রযুক্তি যেমন হারিকেন প্রুফ জানালা দিয়ে সজ্জিত, যা 155 মাইল প্রতি ঘন্টা পর্যন্ত বাতাসের গতি সহ্য করতে পারে। সর্বোপরি এটি একটি স্মার্ট হোম সিস্টেম, যা আলো থেকে শুরু করে জলবায়ু পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করে। Waterfront home in Boca Raton. ফ্লোরিডার বোকা রেটন ওয়াটারফ্রন্ট হোম হচ্ছে বিলাসবহুল জীবনযাপনের একটি অত্যাশ্চর্য উদাহরণ, যা নির্বিঘ্নে স্থল এবং সমুদ্রকে মিশ্রিত করে। 2.5 মিলিয়ন ডলারের মূল্য ট্যাক্স সহ এই সম্পত্তিটি 343 ফুটের একটি চিত্তাকর্ষক ওয়াটারফ্রন্ট ফ্রন্টেজ এবং একটি ডেক ও নৌকা চলাচলের সম্পূর্ণ সুবিধা অফার করে। এটিতে শুধুমাত্র একটি বাড়ির বৈশিষ্ট্যই নয়, বরং এতে 4টি পুল রয়েছে, যার মধ্যে একটি ইনফিনিটি এজ পুল রয়েছে, যা ডেকের চারপাশে মোড়ানো এবং অতিমাত্রায় জলজ অভিজ্ঞতার জন্য অতিরিক্ত প্লাঞ্জ পুল রয়েছে। এটির অভ্যন্তরে 12,000 বর্গফুট জুড়ে থাকার জায়গা রয়েছে। এটিতে খোলা মেঝে প্লান এবং মেঝেতে সিল করা কাঁচের দেয়াল রয়েছে, যা আশেপাশের জল প্রান্তরের শ্বাসরুদ্ধকর দৃশ্যের সাথে একাই মাস্টার স্যুটটি 2000 বর্গফুট বিস্তৃত।
এমনকি এর মধ্যে রয়েছে বিশাল ওয়াক ইন ক্লোজেট এবং একটি বিলাসবহুল বাথরুম। ম্যানশনটিতে অতিরিক্ত ৮টি বাথরুম রয়েছে, যা অতিথি বা পরিবারের সদস্যদের জন্য যথেষ্ট জায়গা প্রদান করে। এটির অভ্যন্তরীণ ডিজাইন সর্বাধুনিক যন্ত্রপাতি দিয়ে একদম আধুনিক, মসৃণ এবং উন্নত ফিনিশিং করা হয়েছে। ব্রাভাডা কুইন ফ্লোটিং হাউস। এই আকর্ষণীয় ব্রাভাডা কুইন ভাসমান বাড়িটি সোভানিয়ান কোম্পানি দ্বারা ডিজাইন করা হয়েছে। ভাসমান বাড়িটি জলের উপরে একটি অনন্য এবং কম্প্যাক্ট জীবনযাপনের অভিজ্ঞতা প্রদান করে। এই আকর্ষণীয় ভাসমান বাড়িটিতে একটি ছোট সামনের ডেক, একটি বড় ছাদের ডেক, একটি হট টাব এবং পাম গাছ দিয়ে পরিপূর্ণ, যা বিশ্রাম করা এবং বিনোদনের জন্য একটি নিখুঁত জায়গা প্রদান করে। ব্রাভাডা কুইনের ভেতরে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা রয়েছে, যা একটি উচ্চমানের মোবাইল হাউসে আশা করা যায়। এর মধ্যে একটি সম্পূর্ণ সজ্জিত রান্নাঘর, আরামদায়ক থাকার জায়গা এবং ঘুমানোর কোয়ার্টার রয়েছে। এর ভেতরের বৈশিষ্ট্য হচ্ছে একদম ন্যাচারাল টোনে নির্মিত আসবাবপত্রে ভরা। ব্রাভাডা কুইনের আসল আবেদনটি যে কোনো জলের ধারে অবস্থান করার ক্ষমতার মধ্যে রয়েছে। এতে করে যারা জলের উপর বসবাস করতে আগ্রহী তাদের জন্য একটি নমনীয় এবং দুঃসাহসিক জীবনযাপনের সমাধান প্রদান করে। Organic wood web floating home. Organic wood web floating home অত্যাধুনিক স্থাপত্যের একটি অত্যাশ্চর্য উদাহরণ, যা নির্বিঘ্নে ফর্ম এবং ফাংশনকে মিশ্রিত করে। এটি অ্যাওয়ার্ড উইনিং স্থপতিদের দল দ্বারা ডিজাইন করা হয়েছে। এই ভাসমান বাড়িটিতে একটি অনন্য বক্ররেখার আকৃতি রয়েছে, যা একটি নৌকার তরল রেখা দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে। এর বাইরের অংশটি সুন্দর কাঠের প্যানেলে পরিহিত এবং একটি আমন্ত্রণমূলক চেহারা তৈরি করে, যা প্রাকৃতিক পরিবেশের পরিপূরক। বাড়ির অভ্যন্তরে একটি প্রশস্ত এবং হালকা ক্ষেত্রে থাকার জায়গা রয়েছে, যা জলের প্যানারোমিক দৃশ্য সরবরাহ করে। এর অভ্যন্তরীণ নকশাটিতে সমসাময়িক ও স্বাভাবিক পরিচ্ছন্ন লাইন এবং উচ্চমানের ফিনিশিং রয়েছে। এর তরঙ্গ আকৃতির নকশাটি অনেক কার্যকরী এবং নান্দনিক, আর এটি নিঃসন্দেহে এই ভাসমান বাড়িটিকে বাকিদের থেকে আলাদা করে। অর্গানিক উড ওয়েব ভাসমান বাড়িটি শিল্পের একটি সত্যিকারের কাজ, যা ঐতিহ্যবাহী ওয়াটারফ্রন্ট লিভিংয়ের সীমানাকে ছাড়িয়ে যায়। যারা উদ্ভাবনমূলক ডিজাইন এবং জলের উপর জীবনের শান্তিকে প্রশংসা করেন তাদের জন্য এক ধরনের অভিজ্ঞতা প্রদান করে। Mansion yacht in Fort Lauderdale. Fort Lauderdale ফ্লোরিডার ম্যানশন ইয়াট হচ্ছে জলের উপর বিলাসবহুল জীবনযাপনের একটি অত্যাশ্চর্য উদাহরণ। 2019 সালে ফোর্ট লডারডেল আন্তর্জাতিক বোট শোতে এটি উন্মোচন করা হয়। এই ভাসমান প্রাসাদে 9000 বর্গফুটের একটি আকর্ষণীয় থাকার জায়গা রয়েছে। এর সবকিছু উচ্চমানের স্টেনলেস স্টিল দিয়ে নির্মিত। ইয়টটির দৈর্ঘ্য 84 ফুট এবং আরামদায়কভাবে 149 জন পর্যন্ত অতিথি থাকতে পারে এবং এটি একটি বিশাল স্কেলে বিনোদনের জন্য একদম নিখুঁত জায়গা। এর অভ্যন্তরে রয়েছে 5টি বেডরুম, 5টি বাথরুম এবং প্রশস্ত ও উঁচু থাকার জায়গা সহ এর সর্বত্র অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে। ম্যানশন ইয়টের অন্যতম বৈশিষ্ট্য হল এর ব্যয়বহুল ফ্রন্ট ডেক, যা 1600 বর্গফুট বিস্তৃত এবং বাইরে ডাইনিং, লাউঞ্জিং, এমনকি 7 জনের একটি হট টাবের জন্য প্রচুর জায়গা রয়েছে। এই ইয়টটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1 মিলিয়ন মার্কিন ডলার, তাই শুধুমাত্র ধনী ক্রেতাদের কাছে এর আবেদন সীমাবদ্ধ হতে পারে। এটি নিঃসন্দেহে ইঞ্জিনিয়ারিং এবং বিলাসবহুল ডিজাইনের একটি আকর্ষণীয় কীর্তি। এই ম্যানশন ইয়টটি একটি অনন্য এবং ঐশ্বর্যপূর্ণ জীবনযাত্রার অভিজ্ঞতা প্রদান করে, যারা জল এবং স্থল উভয় জগতেই জীবনযাপনের আশা করে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আশা করছি। আর আপনি যদি এরকম ইনফরমেটিভ, ইন্টারেস্টিং, রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সেঞ্চুরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।